আজ আটই সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন হল বালুরঘাট বালুছায়া সভাকক্ষে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তনুময় সরকার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা গ্রন্থাগার আধিকারিক, দক্ষিণ দিনাজপুর কো-অপারেটিভ ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান বিপ্লব খাঁ, ডিপিএসপি চেয়ারম্যান সন্তোষ হাসদা, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক রাজেশ কুমার মণ্ডল সহ অতিথিবর্গ এবং ছাত্রছাত্রীরা।
আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, দিনটাকে কিভাবে উদযাপন করা হচ্ছে, কাদের মাধ্যম দিয়ে উদযাপন করছেন,
সারা বিশ্বেই আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন হচ্ছে। আমাদের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার বিভাগের পক্ষ থেকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় বালুছায়াতে আজকে আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করছি। এখানে মূলত আমাদের হোমের বাচ্চারা আছে, স্কুলের বাচ্চারা আছে, প্রতিবন্ধী স্কুলের বাচ্চারা আছে।
মেন উদ্দেশ্য কী?
সাক্ষরতার মূল উদ্দেশ্য একটাই, মানুষকে আরও বেশি বেশি করে সাক্ষরতার আলোয় আলোকিত করা। যারা এখনও তথাকথিতভাবে স্বাক্ষর হতে পারেননি তাদেরকে যাতে আমরা স্বাক্ষর করতে পারি সেই প্রচেষ্টা সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়া।
এই আপনি একসময় বলছিলেন, দেখ শুনলাম যে স্বাক্ষর বলতে কি শুধু নিজের নামটা সই করাই স্বাক্ষর, না আরও কিছু জানা দরকার, কিছু করা দরকার?
একটা সময় এমন ভাবা হতো যে কেউ শুধুমাত্র অক্ষর চিনল এবং সে নিজের নাম সই করতে পারলো, সে স্বাক্ষর। কিন্তু বর্তমান সময়ে ধীরে ধীরে এই ভাবনার পরিবর্তন হতে থাকে এবং এখন যেটা ধরা হয় যে একজন মানুষ যার সাত বছরের বেশি বয়স এবং যিনি পড়তে পারবেন এবং লিখতে পারবেন কোনো একটা ভাষা, তাকে স্বাক্ষর বলা হয়। স্বাক্ষর হওয়া মানে সেই ভাষা তিনি পড়ে তিনি উপলব্ধি করতে পারবেন, তিনি আত্মস্থ করতে পারবেন এবং তার বোধগম্যতা তার মধ্যে কি আছে সেটা তিনি বুঝতে পারবেন, তবেই তিনি প্রকৃত স্বাক্ষর।
আমার জেলায় সাক্ষরতার হার কত আছে?
দু হাজার এগারো সালের পরে তথাকথিতভাবে সাক্ষরতার হার মাপা হয়নি। দু হাজার এগারো সালে আমাদের জেলায় তিয়াত্তর পয়েন্ট এইট সিক্স সাক্ষরতার হার ছিল। আমাদের অনেক প্রচেষ্টা জেলা প্রশাসন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমাদের আশা যে এনওসে যে ডেটা দিয়েছে যে সারা রাজ্যের আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় আশি শতাংশের কাছাকাছি সাক্ষরতার হার, আমরা এক্সপেক্ট করছি যে আমাদের জেলার ক্ষেত্রেও কম বেশি আশি শতাংশের কাছাকাছি সাক্ষরতার হার আছে।
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমার নাম তনুময় সরকার, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, দক্ষিণ দিনাজপুর।
Thank you.